আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি হযরতপুর হাটে। এই হযরতপুর হাটে যে দুধের গাভীগুলো বেচা কিনা হয়, আমরা এখন সেই গরুগুলো দেখব এবং কেমন দামে বেচা কিনা হচ্ছে, দুধের রেকর্ড কেমন সেটা জানবো। কিনলেন একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ ভাই।
কত লিটার দুধ হয়েছে ভাই? ছয় লিটার। এক লাখ পঁয়ত্রিশ হাজার। সাথে কি বাছুর আছে? বকনা। বকনা বাছুর, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় লিটার দুধ হয়েছে। ও ভাই, আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই গাভীটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম ভাই, এটা কেমন দুধ আশা করছি আমরা?
জি ভাই বলেন। দশ দশ থেকে পনেরো লিটার।
দুধ পাঁচ থেকে পনেরো লিটার দুধ হবে।
জি জি।
দাম চান কত?
এই তো চাওয়া দাম একশো সত্তর, একশো সত্তর দাম।
হ্যাঁ, একশো সত্তর। সাথে কি বাছুর আছে?
না না বাছুর নাই,
সাথে বাছুর, বাছুর নেই কেন ভাই?
এগুলো বাছুর ছাড়াই।
বাছুর ছাড়া এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চায়, দশ বারো লিটার দুধ হবে বলে ধারণা করছে।
প্রেগনেন্ট আছে।
এখন প্রেগনেন্ট আছে, তাই না?
জি জি।
এখন প্রেগনেন্ট আছে, মাশাআল্লাহ। আপনি কোন জায়গা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা। আপনি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল।
মোহাম্মদ কামাল। আপনি কি প্রতি হাটে এখানে আসেন?
জি জি।
মোহাম্মদ কামাল, আপনি কি এখানে এইগুলো সব আপনার গরু?
হ্যাঁ এগুলো আমার গরু।
আপনি কি আমাদের একটু এক মিনিট সময় দিবেন? একটু কোন গরুটা কত দাম আশা করে একটু বলবেন আমাদের?
এখন একটু ব্যস্ত আছি, গরুকে খাবার খাওয়াচ্ছি, সম্ভব না।
এক মিনিট তো আমাকে মাত্র এক মিনিট সময় নিতাম।
ওইদিকে ওরা আছে, ওরা তো দাম বললেন সমস্যা।
হ্যাঁ, আর এই যে যেটা খাওয়াচ্ছেন এটা কেমন আশা করছেন?
জি
এটা কেমন দুধ হবে এটা?
এটা আমাদের দশ লিটার,
এটা কত দাম চান?
এটা একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। আর এই সাদাটা
সাদা গরুর একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। এরপরে ওই যে সাদা কালো,
ওইটা একশো আশি দাম,
এরপর ওই যে জার্সি ক্রস
ওইটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, আমরা তার দামের ধারণাটা নিলাম এবং আমরা তার গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা তার গরুগুলো একটু দেখুন, তার গাভীগুলো দেখুন। কুমিল্লার ব্যাপারে এখানে প্রতি হাটে আসে মাশাআল্লাহ। হ্যাঁ, হযরতপুর হাটে কিন্তু প্রচুর গাভী আসে, গাভী মানে প্রচুর দুধের গাভী আছে। দেখুন আমাদের দেখতে পাচ্ছেন প্রচুর গাভী। হযরতপুর হাট মানে পালনের গরুর জন্য বিখ্যাত। হ্যাঁ, সব পালনের উপযোগী গরু, সব পালনের উপযোগী গরু। গাবতলী হাট হলো কসাইয়ের গরু। আপনারা যদি গরু কিনে জবাই করে খেতে চান গাবতলী হাটে চলে যান। গাবতলী হাটে সেখানে আমাদের কিছু ভাইরাল মানুষ আছে, নাসির ব্যাপারী আছে, সুখসান ব্যাপারী।
ও ভাই আসসালামু আলাইকুম, এই খাবার খাওয়া গরুটা কত দাম চান?
মালিক নাই, মালিক নাই, আমি পানি খাওয়াই রাখার।
মালিক না আপনি কি? হ্যাঁ আমি রাখাল। আল্লাহ, তাহলে তো রাখাল। যদি কেউ ক্রেতা আসে তাকে দাম দাম বলতে পারবেন না।
কিনে লইছে বেচার লেগে, কিনে লইছে বেচার লেগে
হ্যাঁ ও কিনছেন? কত দিয়ে কিনছেন এটা?
এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুধ আসবে কেমন ভাই?
এটা হতে পারে না, আমরা কিনছি গাভি এনে।
ও গাভিন, গাভিন গরু কিনছেন। হলুদ পাটটা কেমন যাচ্ছে কোন তো আপনাদের জন্য?
হ্যাঁ,
কেমন যাচ্ছে হাট?
হাট বেশি ভালো না, হাট চড়া দাম।
হাট চড়া, দাম চড়া। এই যে ব্যাপারী ভাই বললেন যে দাম চড়া যাচ্ছে, এক লাখ আশি হাজার টাকাতে কিনছে। মাশাআল্লাহ গরুটা সুন্দর। হয়তো বাচ্চা হওয়ার পরে এটা আড়াই লাখ হবে না? হ্যাঁ কি করে এটা আড়াই লাখ হবে না বাচ্চা হওয়ার পরে?
এই এরকম তো হবে, বিয়ে হলে আড়াইশো তো যাবে এটা সব।
এখনই হবে, বিয়ে হলে আড়াইশোতে যাবে। হ্যাঁ এখন উনি এক লাখ আশি হাজার টাকাতে কিনছেন। এগুলো কি সব আপনার?
হ্যাঁ সব আমার।
সব আপনি কিনছেন?
হ্যাঁ কিনছি।
কতগুলো কিনছেন একটু কথা বলে আসেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ, কুমিল্লা।
শাকিল আহমেদ। বাড়ি কোথায়? কুমিল্লা। আপনি কি এখান থেকে গরু কিনে নিয়ে ট্রলারে চলে যাবেন?
হ্যাঁ আমরা গরু কিনে এমন করেন বিশটা পঁচিশটা কিনে কালকে।
হ্যাঁ হ্যাঁ, আসলে খুব ব্যস্ত থাকে তো, ব্যস্ত সময় পার করছে এবং সব গরু কেনার পরে গরুগুলোরে যেহেতু একটা লং টাইম নিয়ে যাবে সেই কুমিল্লা পর্যন্ত ট্রলারে করে, তাই সবগুলো গরু একটু ভালো মন্দ খাওয়ায় নিয়ে যাওয়া উচিত। হ্যাঁ এটাই নিয়ম, এটাই নিয়ম। আমরা যখন গরু কিনে পরিবহন করি তার আগে কিন্তু খামারে রেখে গরুর ফুল পেট খাওয়ায় তারপরে কিন্তু আমরা গরুর ট্রাকে তুলে পরিবহন করি, ঠিক আছে। এই যে কুমিল্লার ব্যাপারী আসছে, তিনি এই এই যে গরুগুলো আছে এই গরুগুলো সব কিন্তু কুমিল্লার ব্যাপারী কিনেছেন। এই গরুটা কার ভাই? এই গরুটা কার? হ্যাঁ হযরতপুর হাটে মূলত অনেক গাভী গরু আসে। আমরা এখানে আমরা মূলত শুকনা গাভী হিসেবেই করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আপনি কটা নিয়ে আসছেন গরু?
গরু আনছিলাম ছয়টা, এটা আমার না, আমার এই একটা আর ওই দুইটা আছে, এই এটা।
ছয়টা। হ্যাঁ ওই একটার এটা, এই যে এটা, এটা এটা দাম চান কত?
হুম, এটা দাম এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। দাম উঠছে কত?
দাম উঠছে বিশ বাইশ,
বাকি যেগুলো বিক্রি করছেন কেমন দাম, কেমন দাম যাচ্ছে?
মোটামুটি ভালো।
হাট ভালো যাচ্ছে, মানে প্রচুর বেচা কেনা হচ্ছে মাশাআল্লাহ।
হুম,
হযরতপুর হাটের সুযোগ সুবিধা কেমন?
মনের ব্যবসা বাণিজ্য মনের এই এই ভালো এই খারাপ, ব্যবসা তো বোঝেনি। দেখবেন খুব ভালো হইতেছে, আবার দেখবেন এক আট ভালো হইতেছে, আর এক আট একটু ডাউন করতেছে।
ঠিক আছে, দোয়া করি আপনার জন্য, আমাদের জন্য দোয়া করেন যেন কাজ করে যেতে পারি।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে চমৎকার সুন্দর উনি ছটা গরু নিয়ে এসেছিল, চারটে গরু বিক্রি হয়ে গেছে, দুটি গরু আছে। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক গাভী, হ্যাঁ, অনেক গাভী এবং বেচা কেনা হচ্ছে, প্রচুর বেচা কেনা হচ্ছে। যেহেতু বেচা কেনা হচ্ছে, আমরা হয়তো কিছুটা দাম আপনার ধারণা জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে কার সাথে কথা বলবো? আসসালামু আলাইকুম। উজ্জ্বল মিয়াকে, উজ্জ্বল মিয়াকে। এই আপনি উজ্জ্বল মিয়া, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কটা নিয়ে এসেছিলেন গরু?
ছয়টা আনছি ভাই,
ছটা। বিক্রি হয়েছে কটা?
চারটা বিক্রি করছি।
চারটা। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত চান?
এটা একশো পঁচিশ চাই।
একশো পঁচিশ চান। আর কোনটা? এটা এটা কত চান?
হ্যাঁ, ওটা পাঁচচল্লিশ চাই একশো।
একশো পাঁচচল্লিশ। বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
লাভটা হচ্ছে তো?
লাভটা বুঝি না, আনছি আটে বিক্রি করুন লাগবে এটাই।
না, লসে তো বেচেন নাই,
লসে বেশি লাভে বেশি, খালি যে লাভ হয়েছে এটাই তা না, লসও তো হয়েছে।
লসও হয়, তাই লসও হয়।
হ্যাঁ।
এই কাকা সামনে এসে দাঁড়াইছে না। কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে বল।
এটা দাম চান কত?
দাম চাইছি দুই লাখ,
উঠছে কত?
দেড় লাখ।
হ্যাঁ, দেড় লাখ। তো ছাড়বেন কত হলে?
সারা জানা না, যে যা কইব তাই সে দেবো।
হ্যাঁ
আমি রেট করুন যাবো নাকি, এত হলে ছাড়ুম না, ছাড়ুম না।
জি, ওকে, আমরা চলে যাচ্ছি আরো কিছু গরুর দাম জানানোর জন্য। মাশাআল্লাহ। জি, ও আল্লাহ, তো জি জি জি, কেমন আছেন?
দেন ভাই, দেন দেন বড় ভাই, সামনে ভাই। সালাম আলাইকুম। ভালো ইনশাআল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
গরু আনছিলেন কয়টা?
গোড়া ছিলাম দুইটা ভাইয়া।
হ্যাঁ, তা কি অবস্থা, বিক্রি হয়ে গেছে দুটায়?
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে আর একটা রয়েছে ভাইয়া।
যেটা বিক্রি হয়েছে ওটা কয় টাকা লাভ হয়েছে?
ওটা লাভ কি আমার পালের গরু, ওটা লাভ কোনো হিসাব না, ওটা আমার পালের গরু।
তো কত বিক্রি করছেন ওটা?
ওটা দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
আর এইটা যেটা আমাদের নিয়ে দাঁড়িয়ে আছে এটা কত?
আপনার এটা বলতেছে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ বলতেছে। এটা হলো শুধু বাছুর নাই, নাই, এটা গাভি, চার মাসে গাভি।
এটা বাসন নেই। এটা দুধের রেকর্ড কেমন হবে?
এটা আমরা সকাল ছয় কেজি সাত কেজি দুয়াই বাছুর ছাড়া।
আর দুই লক্ষ কত চল্লিশ বেচছেন?
দুই লক্ষ পঁয়ত্রিশ বেশি, এটা হলো দশ কেজি।
দশ কেজি।
হ্যাঁ, এটা বাছুর আছে,
সেটা বাছুর আছে। বাছুর কি বাছুর ছিল?
সাত বাছুর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই হাটটা কেমন যাচ্ছে?
আচ্ছা, না হাট মোটামুটি ভালো যাচ্ছে
হাট কেমন যাচ্ছে? মানে খামারিদের জন্য ভালো না ব্যাপারীদের জন্য ভালো?
ভাই। আমরা তো গৃহস্থ, আমরা তো তবু খামারি না, আমরা ওটা পুরাটা বলতে পারবো না।
মানে ধরেন আপনার খামারে যে ধারণা করছিলেন যে এত টাকা বিক্রি করবো, সেটা কি হচ্ছে হাটে এসে?
হ্যাঁ, না ওটা হয় না। আমাদের আড়াই লক্ষ টাকা টার্গেট ছিল, আড়াই লক্ষ টাকা।
সেটা হয় টার্গেট ছিল, সেটা দুই লক্ষ পঁয়ত্রিশ হয়েছে।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
তো মাশাল্লাহ, এটা তো দুই লক্ষ পঁয়ত্রিশ আড়াই লক্ষ, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, ব্যাপার না, ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
কাছাকাছি। ভালো, আপনার নাম কি?
ইস্কান্দার হাওলাদার, আমি দুয়ার থানা থেকে বাগিয়ালা।
কোন জায়গা থেকে আসছিলেন? দুহার থেকে আসছিলেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, হযরতপুর হাট, ওই যে পিছনে দেখা যাচ্ছে নদী, নদীতে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং প্রচুর ট্রলার আছে, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 ধন্যবাদ।
গরু নিয়ে আসার জন্য নিয়ে আসা মানে গাড়ির সুবিধা এবং ট্রলারের সুবিধা সুবিধা আছে।
হ্যাঁ গাড়ির সুবিধা, গরু একটু দুটোটা সুবিধা আলহামদুলিল্লাহ।
জি, তো ভালো থাকেন ইস্কান্দার ভাই।
আসসালামু আলাইকুম।
জি, আমরা আরো কিছু গাভী দেখতে যাব।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
দেখতে দেখতে দেখছি যে সব গাভী কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। ওয়াও, দেখুন, ওয়াও, বিশাল বড় এক পাল ছাগল বিক্রি হয়ে গেল, সব চলে যাচ্ছে। অনেকেই বলে যে হাটে ভালো গরু আসে না, তা আমি বলবো এই গরুটার দিকে তাকিয়ে যে ভালো গরু যদি না আসে তাহলে এই গরুটা কি কি করে আসলো? কারণ আপনারা তো বলেন যে হাটে ভালো গরু আসে না, ভালো গরু থাকে সব খামারে, তাহলে এই গরুটা আসলো কি করে?
হ্যাঁ ভালো করে যে আনছি, এই যে ভালো করে আনছি
এর দাম চান কত?
এক লাখ পঁয়ষট্টি,
দাম উঠছে কত?
এক লাখ তিরিশ,
দুধের রেকর্ড কেমন আছে?
বারোটা সকালে।
সকালবেলা বারোটা, সকালবেলা বারোটা হলে এক লাখ পঁয়ষট্টি দাম চান, এটা কেমন হয়ে গেল না? হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কি বলেন?
বাচ্চা নাই যে,
বাচ্চা নাই, বাজার কম, বাজার কম, বাজার কম, কুরবানি পরে বাজার কম।
বাচ্চা নাই, বাচ্চা নাই, বাজার কম।
গরু আসলে একশো ষাট, অনেক কয় পঁচিশ। কি করুম আমরা?
কুরবানি পরে মানুষের টাকা কমে গেছে, কিন্তু আমি তো মনে করি কুরবানি সব গরু বেচে বেচে অনেক টাকা হয়েছে,
কমে গেছে গা বাজারে খুব। ষাট বিকাইছে বাইরে, ষাট বিকাইছে, অনেক কয় পঁচিশ। কি করুম? বাজার খারাপ।
তাহলে খুব খারাপ সময় যাচ্ছে, বাজার খারাপ।
হ্যাঁ হ্যাঁ, বাজার খারাপ। হ্যাঁ, বাজার ভাব মতো পেছন লাগবো।
আরে হ্যাঁ, বাজারে ভাব মতো বেচতে হবে। মাশাআল্লাহ, আমরা যে গোটা দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর গরু। এবং এই যে হযরতপুর হাটে যেদিকে তাকাচ্ছি সেদিকে গাভী আর গাভী, প্রচুর গাভী। আমরা গাভী গরু দেখতে দেখতে চলে যাব আমাদের দুধের গাভী, যেখানে দুধ দোয়ায় দোয়ায় বিক্রি করে, আমরা সেখানে চলে এদিক দিয়ে বেরো, ওইদিকে চলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা কিন্তু আপনাদেরকে গাভী দেখানোর চেষ্টা করছি, গাভী গরু দেখানোর চেষ্টা করছি, গাভী।
আমরা গাভী দেখানোর চেষ্টা করছি। এই যে চমৎকার সুন্দর একটা গাভী নিয়ে দাঁড়িয়ে আছে এক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা দাম চান কত?
একশো দশ
একশো উঠছে কত?
পঁচানব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই উঠছে। দোয়া করি আপনার জন্য কাকা, আপনার গোটা বিক্রি হয়ে যাক। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরো চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গাভী আছে। তা আমরা এখানে দাঁড়িয়ে, ও এটা কি কিনছেন আপনি? কতটা কিনছেন?
পঁয়ষট্টি সাতষট্টি।
সাতষট্টি হাজার টাকা দিয়ে এই লাল গরুটা কিনে নিয়ে গেছেন ভাই, সাতষট্টি হাজার টাকা। এদিকের ভিতরে না ঢুকো, ওই ট্রলারে। আবার আমরা এখন ট্রলারের উপরে দেখতে পাচ্ছি যে অনেক গরু উঠে গেছে, তার মানে এই গরু বেচা কিনা হচ্ছে। গরুগুলো হাসিল টাসিল শেষ করে এরা ট্রলারে চলে যাবে বলে তারা এসে দাঁড়িয়ে আছে এই যে ট্রলারে। এবং আমরা যদি পিছনে সামনেতে দেখলাম যে অনেক ট্রলারে আছে, এরপর আমরা প্যান করে যদি দেখি যে কত দূর পর্যন্ত ট্রলার আছে, প্রায় পঞ্চাশ ষাটটা ট্রলারে এখানে কিন্তু প্রতি শনিবারে গরু নিয়ে আসে এবং হ্যাঁ প্রতি শনিবারে গরু নিয়ে আসে, সকালের দিকে গরু নিয়ে আসে এবং দুপুরের পরেই শুরু হয় ট্রলার ভর্তি করা এবং ভর্তি করে করে নিয়ে যায়। হ্যাঁ, এই যে আমরা আমাদের সামনে একটি ট্রলার দেখতে পাচ্ছি, একটা গাভী এবং ছোট্ট একটা বাছুর বিক্রি হয়েছে। এর পাশের যে ট্রলারটা দেখতে পাচ্ছি অনেক গাভী বিক্রি হয়েছে, অনেক গাভী, হ্যাঁ গাভী ভরে গেছে। পাশের ট্রলারটা আমরা দেখতে পাচ্ছি সেখানেও গাভী আছে। ওই পাশের ট্রলারে দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু অনেক গাভী আছে। তো হযরতপুর হাটে কিন্তু প্রচুর গাভী বিক্রি হয়, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। যারা আপনার দুধের গাভী খুঁজছেন, গাভী গরু খুঁজছেন, আমার মনে হয় হযরতপুর হাট আপনাদের জন্য উত্তম হাট। বন্ধুরা, হযরতপুর হাটে এসেছিলাম, গরু বেচা কিনা দেখলাম, গাভী বেচা কিনা দেখলাম এবং ক্রেতা বিক্রেতার প্রতিক্রিয়াটা শুনলাম। আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে। একটা প্রতিবেদন আসলে আমাদের পুরো হযরতপুর হাট দেখানো সম্ভব নয়, আমরা কেটে কেটে আলাদা আলাদাভাবে একাধিক প্রতিবেদন দেখাবো, সে প্রতিবেদনগুলো দেখবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।